হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিদেশি বাইশ ক্যারেটে হলমার্ক করা কানের দুলের কালেকশন। আসুন দেখি কিভাবে এই সুন্দর এবং এলিগেন্ট পিসগুলি আপনার স্টাইলকে আরো সুন্দর এবং উজ্জ্বল করে তুলতে পারে। তো চলুন শুরু করা যাক। আসে সম্পূর্ণ ভিডিওটা। ফার্স্টে একটা ঝুমকা ইয়ারিং, বাইশ ক্যারেটের ইয়ারিং। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু পাঁচ আনার মধ্যে মেক করতে পারেন, এত সুন্দর একটা ডিজাইন। এরপর এক আনার মধ্যে একটা কানের টপস, এটা একটা ভাইরাল টপস, অলরেডি অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে। অনলি এক আনা আছে এটাতে এবং প্রাইসও পড়ছে আপনার সাত হাজার সামথিং। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য একদমই মিনি kaner dul নিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে দুই আনা পাঁচ রতির মধ্যে সুন্দর আর একটা দুল দেখাবো আপনাদেরকে, খুবই ইউনিক এবং খুবই সুন্দর করে কারুকালাম দ্বারা শুকনোভাবে তৈরি করা হয়েছে। লাইট ওয়েটের মধ্যে আছে, দুই আনা পাঁচ রতি, বিশ হাজার কাছাকাছি পড়ছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক দুল, অনেক সুন্দর। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি চার আনা আছে। আপনারা চাইলে কিন্তু এটা ওজন কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, খুবই সুন্দর একটা কিউট ডিজাইন। এরপর হচ্ছে মায়েদের গিফট করতে পারেন এই দুলটি, অনলি তিন আনা আছে। আপনারা চাইলে কিন্তু কারো ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তিন আনা আছে এটাতে, খুবই সুন্দর একটা মায়েদের গিফট করতে পারেন। তো গাইস নতুন আরেকটা দুল দেখাবো। এটা দেখুন জাস্ট কত সুন্দর লাগছে, তিন আনা আছে, বাইশ হাজার সামথিং পড়ছে। এইটা দেখুন বাইশ ক্যারেটের একটা সোনার টপ ডিজাইন, খুবই সুন্দর, দুই আনা এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে আছে, খুবই ইউনিক একটা দুল। চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারেন, খুবই সুন্দর একটা বিদেশি বাইশ ক্যারেটে হলমার্ক করা একটা দুল। এরপর একটা ব্রেসলেট দেখাবো, খুবই সুন্দর, দুই আনা চার রতির মধ্যে এটা এই ব্রেসলেটটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ইউনিক ব্রেসলেট ডিজাইন। যারাই কিনা দেখতে চেয়েছেন তারাই কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর আকর্ষণীয় করা হয়েছে। এরপর এই দুলটা দেখুন, wow so cute this design, দুই আনা তিন রতি তিন পয়েন্টের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবে না। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য একটা অনলি এক আনা পাঁচ রতি আছে। এই ইয়ারিংটা অনলি এক আনা পাঁচ রতি আছে। আপনারা জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা অনলি এক আনা পাঁচ রতি বাইশ ক্যারেটের স্বর্ণের একটা রিং। এরপর হচ্ছে তিন আনা তিন রতির মধ্যে বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্স হলমার্ক করা একটা স্বর্ণের দুল দেখাবো, খুবই ইউনিক একটা দুল। আপনারা চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে আপনারা পছন্দ করতে পারেন, খুবই ইউনিক আছে। তিন আনা তিন রতি চব্বিশ হাজার প্লাস পড়ছে। এরপর হচ্ছে আর একটা দুল দেখাবো, বাইশ ক্যারেটের স্বর্ণের রিং চার আনা। যারা কিনা রিং পছন্দ করে এবং শাড়ির সাথে গহনার সাথে পরতে পারেন, যে কোনো আউটফিটের জন্য এই দুলটা একদমই পারফেক্ট হবে আপনাদের জন্য।
এটা দেখুন খুবই অত্যাধুনিক ডিজাইন, আকর্ষণীয় প্যাটার্ন দ্বারা তৈরি করা হয়েছে। একটু বাইশ ক্যারেটের দুবাই রিং, দুই রতি আছে, সরি তিন আনা দুই রতি দুই পয়েন্ট আছে। চাইলে কিন্তু আধুনিক ডিজাইনটা আপনারা নিতে পারেন। তো এখন তখন পর্যন্ত আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন কোন ডিজাইনটি আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।